Hello my dear students, Pochishe Baishakh প্রবন্ধটি থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের ক্লাস তোমাদেরকে উপহার দিতে চলেছি। এর আগের একশো পার্সেন্ট কমন সহ প্রশ্নোত্তরের ক্লাসগুলি তোমরা দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের যাবতীয় প্রশ্নোত্তরগুলি তোমরা পেয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। পঁচিশে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথের গানের সঙ্গে প্রাবন্ধিক লীডার বা গজলের যে পার্থক্য তুলে ধরেছেন তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটি। সৈয়দ মুজতবা আলী মূলত রবীন্দ্র গুণে মুগ্ধ হয়ে এবং রবীন্দ্রসঙ্গীতের ভূয়সী প্রশংসায় মত্ত হয়ে পঁচিশে বৈশাখ প্রবন্ধটি রচনা করেছেন। এখানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে একান্তই ব্যক্তিগত দৃষ্টিভঙ্গিতে দেখতে চেয়েছেন। ব্যক্তিগত জীবনে সঙ্গীতপ্রেমী লেখক নানা দেশ ভ্রমণ করে নানা বিষয়ে রসাস্বাদন করেছেন, কিন্তু রবীন্দ্রসঙ্গীতে যে রসের সন্ধান তিনি পেয়েছেন তা আর অন্য কোথাও পাননি। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, হাইপেন দিয়ে কোটেশনে রাখবে এটি, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। অর্থাৎ রবীন্দ্রসঙ্গীতের মতো রস তিনি কোথাও খুঁজে পাননি। এক্ষেত্রে জার্মান এবং ইরানিদের গজল গানের প্রসঙ্গ তুলে ধরে প্রাবন্ধিক তুলনামূলক বিশ্লেষণের চেষ্টাও করেছেন। তিনি জানিয়েছেন যে রবীন্দ্রনাথের গান এমন এক অখণ্ড রূপ নিয়ে তার হৃদয় এবং মনকে অভিভূত করে যে সব রকমের বিশ্লেষণ ক্ষমতা তখন লোপ পায়, তখন সম্পূর্ণ লোপ পায়। প্যারাচেঞ্জ, জার্মানরা যখন লিডার কিংবা ইরানিরা গজল গান, একমাত্র তখনই প্রাবন্ধিক রবীন্দ্রসঙ্গীত জাতীয় সামান্য রস খুঁজে পান। তার মতে এগুলিকে রবীন্দ্রনাথের গানের সঙ্গে তুলনা করে সামান্য বিশ্লেষণ করা যায়। এই সূক্ষ্ম বিশ্লেষণের ক্ষেত্রে ধরা পড়ে রবীন্দ্রনাথের গানের অখণ্ড এবং সম্পূর্ণ রূপ। লিডার কিংবা গজল শুনে লেখকের মনে হয় সেই গান অপূর্ব, তবে গানটি যদি আরও কিছুক্ষণ ধরে চলতো তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। অর্থাৎ সেই গান যে শুধু অন্তরে অতৃপ্তি রেখেই যায় তা নয়, তা লেখকের কাছে অসম্পূর্ণ বলেই মনে হয়। কিন্তু রবীন্দ্রনাথের গান কখনোই লেখকের সামনে অসম্পূর্ণ রূপ নিয়ে আসেনি। সেই গান যদি কখনো মনে অতৃপ্তি রেখে যায়, অর্থাৎ রবীন্দ্রনাথের গান যদি কখনো মনে অতৃপ্তি রেখে যায়, তাহলে তার কারণ তার অসম্পূর্ণতা নয়, তার কারণ হলো অতি উচ্চাঙ্গের রসসৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনিপ্রধান। প্যারাচেঞ্জ, এইভাবে প্রাবন্ধিক বর্তমান প্রবন্ধে রবীন্দ্রসঙ্গীত এবং জার্মানদের লিডার কিংবা ইরানিদের গজল গানের সঙ্গে পার্থক্য নিরূপণ করেছেন। তাহলে প্রশ্নের উত্তরটি আমি সমাপ্ত করলাম। গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলের প্লেলিস্ট অল টাইম ফলো করতে থাকো, ওখান থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে।